SIR এর নামে সাধারণ মানুষকে হয়রানির প্রতিবাদে মহিলাদের বিক্ষোভ সমাবেশ লালবাগে। 64 নম্বর মুর্শিদাবাদ বিধানসভার লালবাগে মুর্শিদাবাদ জেলা পরিষদের কোমেন্টর শাওনী সিংহ রায়ের নেতৃত্বে SIR এর নামে সাধারণ মানুষকে হয়রানির প্রতিবাদে রাস্তায় নামল মহিলারা। এই দিন লালবাগ শহর পরিক্রমা করে লালবাগ সেমিনার হলে উপস্থিত হন এবং সেখানে হাজার হাজার মহিলাদের নিয়ে আলোচনা সভা করেন। শাওনী সিংহ রায় বলেন, এখানকার বিজেপি বিধায়ক প্রায় 34,000 সেভেন ফর্ম জমা দিতে গিয়েছিল এবং এই ধরনের চক্রান্তের জন্য প্রতিদিন হাজার হাজার মানুষকে হেয়ারিং এর লাইনে দাঁড়াতে হচ্ছে। এই বিষয়ে ধিক্কার জানানোর জন্য পথে নেমেছিল এখানকার মহিলা সংগঠন। আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত ছিল মুর্শিদাবাদ জেলা পরিষদের কোমেন্টর শাওনী সিংহ রায় সহ শহর ও ব্লকের সমস্ত তৃণমূল নেতাকর্মীরা ও মহিলা সংগঠনের হাজার হাজার মহিলারা। সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানিয়েছেন শাওনী সিংহ রায়, শুনে নেব। লালবাগ থেকে শেরিফুল শেখ ও হানজালা মণ্ডলের report, S news live Bangla.
না, আমাদের 64 নম্বর মুর্শিদাবাদ বিধানসভায় আমাদের মহিলা সংগঠনের পক্ষ থেকে মহিলারা এখানে উপস্থিত হয়েছিল। 19 তারিখে যে ঘটনা এই বিধানসভায় ঘটেছে, যেখানকার বিধায়ক প্রায় 34,000 সেভেন ফর্ম জমা দিতে গেছিল এবং এই ধরনের চক্রান্তের ফলে প্রতিদিন হাজার হাজার মানুষকে আজকে লাইনে দাঁড়াতে হচ্ছে, হিয়ারিং এ ডাক পাচ্ছে। সেই ব্যাপারে ধিক্কার জানাবার জন্য আজকে পথে নেমেছিল এখানকার মহিলারা। এভাবে বিজেপি বুঝে গেছে যে এই বিধানসভা তাদের পক্ষে জয় সম্ভব নয়, এমনি বাংলায় জয় সম্ভব নয়, তার জন্য SIR এ এত তাড়াহুড়ো। আর এই মুর্শিদাবাদ কেন্দ্রে বিধায়ক বিগত 5 বছরে সে কোনো কাজ করেনি, কোনো উন্নয়ন করেনি, মানুষের পাশে থাকেনি, যার ফলে তারা আজকে আতঙ্কগ্রস্ত। এবং সেই কারণেই আজকে SIR এ কারচুপি করার জন্য সেই 19 তারিখে তারা চেষ্টা করেছিল। কিন্তু আমরা সর্বতোভাবে আমাদের ব্লক টাউনের সভাপতি ভাই সঞ্জু এবং এখানে আজকে আমাদের জেলার মহিলা সভানেত্রী ফতেমা এসেছে, এখানে আমাদের অনিমাদি, আমাদের মহিলা নেতৃত্ব সব যারা আছেন সবাই মিলে আমরা সেদিনকে ধিক্কার জানিয়েছিলাম এবং তারই প্রতিবাদে আজকেও আমাদের মহিলারা আমাদের পাশে এসে দাঁড়িয়েছে।
বলবেন, এই যে SIR নিয়ে সাধারণ মানুষ আতঙ্কে রয়েছে এই মুর্শিদাবাদ বিধানসভা,
আতঙ্কের কিছু নেই, কারণ আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, তারা জানিয়েছেন কোনো ন্যায্য ভোটারের নাম বাদ যাবে না। বিজেপি যতই কারচুপি করুক, আমরা আমাদের সুপ্রিমোর ওপর ভরসা রয়েছে এবং বিশ্বাস আছে বাংলার মানুষের এত বড় ক্ষতি তারা হতে দেবে না।